ভারত পাকিস্তান যুদ্ধ আবহে এখন একটা ব্যাপার খুবই প্রাসঙ্গিক হয়ে উঠেছে, সেটা হচ্ছে পারমাণবিক যুদ্ধ, অর্থাৎ নিউক্লিয়ার ওয়ার। যেটা হলে পরে যদি আমরা সিম্পলি দেখি তো যেখানে নিউক্লিয়ার ওয়ার হবে তার 100 কিলোমিটারের মধ্যে কারোর বাঁচার উপায় নেই। সেটা যেমন একদিকে ঠিক, তাও আরেকদিকে বলতে গেলে কয়েকটা টিপস রয়েছে যেগুলো যদি আপনারা মানেন তাহলে কিন্তু এর প্রভাব থেকে আপনি কিন্তু একটা নির্দিষ্ট এরিয়া পর্যন্ত আপনি বাঁচতে পারবেন। আপনারা সবাই জানেন যে 1945 সালে হিরোশিমা নাগাসাকিতে সেই সময় যে অ্যাটম বোম যে ফাটানো হয়েছিল সেটা কিন্তু অ্যাটম বোম ছিল, পারমাণবিক বোমা ছিল না। তো সেটাই কত ভয়ঙ্কর ছিল। তো সেক্ষেত্রে এবার যদি পারমাণবিক যুদ্ধ হয় সেটা কিন্তু তার থেকে আরও 10 গুণ বেশি হবে। তো সেক্ষেত্রে পারমাণবিক যুদ্ধ হলে পরে সেক্ষেত্রে আমাদের কি কি সচেতনতা এবং প্রস্তুতি জীবন রক্ষা করতে পারে এবং কিভাবে আমরা এই পারমাণবিক বিস্ফোরণের আগে, সময় এবং পরে কিভাবে নিজেকে এবং পরিবারকে সুরক্ষিত রাখতে পারবো সেই বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। পারমাণবিক বিস্ফোরণের আগে প্রস্তুতির ধাপ। প্রথমে আপনাকে কি করতে হবে? আপনাকে আশ্রয়স্থল নির্ধারণ করতে হবে। নিজের বাড়ির বেসমেন্ট হোক কিংবা কেন্দ্রীয় কক্ষ, যেখানে জানালা নেই সেগুলোকে আশ্রয়স্থল হিসাবে প্রস্তুত করুন। যদি সম্ভব হয় তাহলে পারমাণবিক আশ্রয়স্থল তৈরি করুন বা নিকটস্থ পাবলিক আশ্রয়স্থলের অবস্থান জেনে রাখুন, যেখানে কোনো রকমের জানালা থাকবে না, অর্থাৎ পুরো রুম ক্লোজড থাকবে। জরুরি কিট প্রস্তুত করে রাখুন। পানীয় জল, শুকনো খাবার, first aid kit, torch, battery চালিত রেডিও, মাস্ক, গ্লাভস এবং প্রয়োজনীয় ওষুধ সংগ্রহ করে রাখুন। পারিবারিক পরিকল্পনা। পরিবারের সদস্যদের সঙ্গে একটি জরুরি পরিকল্পনা তৈরি করুন, যাতে সবাই জানে যে কোন পরিস্থিতিতে কী করতে হয়। পারমাণবিক বিস্ফোরণের সময় তাৎক্ষণিক পদক্ষেপ কী করবেন? চোখ রক্ষা করুন। বিস্ফোরণের আলো বা আগুনের গোলার দিকে না তাকান, এতে চোখের ক্ষতি করতে পারে। যদিও জানিয়ে দিয়েছি যেখানে পড়বে কেন্দ্রীয় স্থলের, মানে যেখানে পড়বে পারমাণবিক বোমা, তার 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে এগুলো করে কিছু লাভ নেই, কেন এত টেম্পারেচার হবে সেক্ষেত্রে আপনি ধুলো হয়ে যাবেন। তো সেক্ষেত্রে চোখ বন্ধ চোখ খোলার তো কোনো প্রশ্নই আসে না। এটা বলছি যে কিছুটা দূরে যেগুলো হবে সেগুলোর কথা বলছি। আশ্রয় নিন, যত দ্রুত সম্ভব ঘরের ভিতরে যান এবং জানালা থেকে দূরে থাকুন। যদি বাইরে থাকেন তাহলে মাটিতে শুয়ে পড়ুন এবং মাথা ঢেকে রাখুন। মুখ এবং নাক ঢাকুন। বাইরে থাকলে মাস্ক, কাপড় বা তোয়ালে দিয়ে মুখ নাক ঢেকে রাখুন, যাতে ক্ষতিকারক কণাগুলো শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করতে না পারে। আবার বলছে, এটা কিন্তু একটা নির্দিষ্ট এরিয়ার বাইরে, কেন্দ্রীয় স্থলে সম্ভবই নয় সমস্ত কিছু করার, আপনি করার আগেই শেষ হয়ে যাবেন। পারমাণবিক বিস্ফোরণের পরে কি করবেন, যেটা সবথেকে ভয়ঙ্কর, সেটা হচ্ছে পারমাণবিক বিস্ফোরণের পরে ধরুন আপনি একটা নির্দিষ্ট এরিয়ার দূরে রয়েছেন, 100-150 কিলোমিটার দূরে রয়েছেন, তো সেক্ষেত্রে আপনি তো প্রকোপ থেকে মোটামুটি ধরুন বেঁচে গেলেন, ধরুন আপনি ধরুন 10% আপনার ক্ষতি হলো, কিন্তু তারপরে কি হয়, তারপর আরও বেশি বা বাতাস বিষাক্ত হয়ে যায়, রেডিও অ্যাক্টিভ ফল আউট হয়, মানে যেটার থেকে বাঁচাটা জাস্ট ইম্পসিবল, অনেকটা ইম্পসিবল। তো যদিও আপনি যদি কিছুটা স্টেপ ফলো করেন তো আপনি বাঁচতেও পারেন। কমপক্ষে 24 ঘন্টা ঘরের ভিতরে থাকুন, কারণ এই সময়ে রেডিও অ্যাক্টিভ ফল আউট যেটা হয় সেটা সবথেকে বেশি বিপজ্জনক। পোশাক পরিবর্তন করুন, বাইরের পোশাক খুলে ফেলুন এবং প্লাস্টিক ব্যাগে সিল করে রাখুন। এরপরে কি করবেন? এরপরে হচ্ছে স্নান করুন। কন্ডিশনার ছাড়া স্নান করুন, কারণ কন্ডিশনার রেডিও অ্যাক্টিভ কণাগুলোকে চুলে আটকে রাখতে পারে। খাবার এবং জল, শুধুমাত্র সিল করা খাবার এবং জল গ্রহণ করুন যেগুলো সিল করা থাকবে। তথ্য সংগ্রহ, ব্যাটারি চালিত রেডিওর মাধ্যমে সরকারি নির্দেশনা এবং আপডেট শুনুন। পারমাণবিক বিস্ফোরণের সময় সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি? বিস্ফোরণের সময় দ্রুত ঘরের ভিতরে আশ্রয় নেওয়া এবং জানলা থেকে দূরে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফলআউট কি এবং এটি কতটা বিপজ্জনক? ফলআউট হচ্ছে রেডিও অ্যাক্টিভ কণাগুলো যা বিস্ফোরণের পরে বাতাসে ছড়িয়ে পড়ে। এগুলো শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। তো পারমাণবিক বিস্ফোরণ যখন হয়েছিল 45-এ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা নাগাসাকিতে, তো সেই যুদ্ধের পরে পারমাণবিক বিস্ফোরণের পরে কীভাবে সেই ক্ষতিটা হয়েছিল সেই নিয়ে যদি আপনারা একটা ডিটেলস ভিডিও চান তো আমরা কিন্তু এই চ্যানেলে একটা সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে আপনাকে করে দেবো। তো যদি আপনি চান তো কমেন্ট বক্সে জানাবেন, তো সেই প্রেক্ষাপট নিয়ে আমরা একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উইথ অ্যানিমেশন করে দেখাবো যে কি ভয়ঙ্কর হয়েছিল এবং কতটা ভয়ঙ্কর পারমাণবিক বিস্ফোরণ। সেটা তো অ্যাটম বোমা ছিল, পারমাণবিক বোমা সেই সময় তৈরি হয়নি যেটা এখন হয়েছে। আশ্রয়স্থলে কতক্ষণ ব্যবহার করা উচিত? কমপক্ষে 24 ঘন্টা, সম্ভব হলে 7 দিন পর্যন্ত একই জায়গায় থাকা উচিত, যতক্ষণ না সরকার নিরাপদ ঘোষণা করে। বাইরে থাকলে কি করা উচিত? মাটিতে শুয়ে পড়ুন, মাথা ঢেকে রাখুন, মুখ এবং নাক কাপড় বা মাস্ক দিয়ে ঢাকুন, যত দ্রুত সম্ভব ঘরের ভিতরে আশ্রয় নিন। কন্ডিশনার ব্যবহার কেন নিষেধ? কন্ডিশনার চুলে রেডিও অ্যাক্টিভ কণাগুলোকে আটকে রাখতে পারে, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। যদিও জানাচ্ছি যে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে এই সমস্ত কিচ্ছু করে লাভ নেই, কারণ আপনি বুঝতেই পারবেন না, তার আগে আপনি ধুলো হয়ে যাবেন, হাড্ডিও পর্যন্ত থাকবে না, গুঁড়ো হয়ে যাবে। এতটা ভয়ঙ্কর টেম্পারেচার তৈরি হয়, 2000 থেকে 3000 ডিগ্রি টেম্পারেচার তৈরি হয় যেখানে পারমাণবিক বোমা পড়বে, নিউক্লিয়ার ফিশন হবে, তো ভয়ঙ্কর বিস্ফোরণ হবে। মানে অগ্নিশিখা দেখলে পরে সেটা অকল্পনীয়। যেই আপনারা ইন্টারনেটে গুগলে সার্চ করে নেবেন যে 1945 atom bomb blast in Hiroshima and Nagasaki, তো দেখতে পারবেন যে ক্যামেরার থেকে সেই সময় প্লেন থেকে ছবি তোলা হয়েছিল, তো কতটা উঁচুতে উঠেছিল ফ্লেম। তো সেটা তো ছিল 45-এ, তারপরে এখন প্রযুক্তি এতটা হাই, পারমাণবিক বোমা মানে যেটা তো জাস্ট মানে নিয়ার টু ইম্পসিবল ভাবা যে কতটা ক্ষতি হতে পারে। এই সমস্ত কিছু জাস্ট একটা যদি আপনি মোটামুটি 100-150 কিলোমিটার দূরে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ধরুন নিজেকে কিছুটা রক্ষা করতে পারবেন, কিন্তু ওই এরিয়ার মধ্যে থাকলে পরে সম্ভবই নয়। তো আশা করব ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।